তৃণমূলে যোগদান করলেন জয়দীপ ঘোষ। সেন্ট্রাল বাহিনী ছিল তার কাছে এতদিন, দলের হয়ে জেলার পদও পেয়েছিলেন। তারপরে কি মনে হচ্ছে দিনহাটায় লোকসভা ভোটের আগে এই যে প্রত্যাবর্তন, বিজেপির ক্ষেত্রে কি কোনো অসুবিধে হবে?
না না, অসুবিধা হওয়ার কোনো ব্যাপারই নেই। তৃণমূলই তো ছিল একটা সময়। আর যেই ব্যক্তির নাম বলছেন সে হয়তো কালকে তৃণমূলে গেছে, আবার আজকে কী চিন্তা ভাবনা তার তো ঠিক নেই। তো যাই হোক, এইসব আমাদের ভারতীয় জনতা পার্টি এইসব যারা নেতা আছে এদেরকে নিয়ে ভাবে না, কারণ ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল। এখানে কোন নেতা আসলো কোন নেতা গেল তার জন্য কোনো রকম দলের মধ্যে প্রভাব পড়ে না, কারণ এই দল সম্পূর্ণ আমাদের যে কর্মীদের উপরে আস্থা করে এই দল চলে আর কি। এই দলের কর্মীদের উপরেই আমরা বিশ্বাস রাখি।
দুদিন আগেও তাকে দেখা গেছে রাজ্য সভাপতির সাথে, তিনি মরাপড়া চৌপথিতে বসেছিলেন এবং সেখানে আন্দোলন করছিলেন, তারপরেই এই যোগদান কর্মসূচি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দল কতটা কি মনে করছে?
দেখুন, বিষয়টা হচ্ছে রাজ্য সভাপতির নজরে ইতিমধ্যে আগে চলে এসেছিল। তো রাজ্য সভাপতি আসার পরে তার ওনার কানেও হয়তো ব্যাপারটা ছিল। এখন রাজ্য সভাপতি সেখানে একটা আন্দোলনে বসছিলেন, সেখানে গিয়ে যে কেউ বসতেই পারে, কিন্তু তাকে যে সে যে এই কাজগুলি করছে, দলের যে ক্ষতি করছে, সেটা রাজ্য সভাপতির কাছে খবর ছিল। তাকে হয়তো এই পদ থেকে সরিয়ে দিত বা তাকে হয়তো দল থেকে বহিষ্কার করতো, এরকম একটা সিদ্ধান্ত হয়তো হয়েছিল, সে হয়তো জানতে পেরেছে, সেই জন্য হয়তো দল ত্যাগ করেছে, এটাও হতে পারে।
তার
তাকে নিয়ে কি দল কি কোনো অস্বস্তিতে ছিলেন?
না, অস্বস্তি বলতে আমরা বললাম যে আমাদের ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল, তো এখানে কে কোথায় কি করছে কি না করছে সম্পূর্ণ খবর একদম দিল্লি অবধি তাদের কানে আছে। আমি কি করছি আজকে বসে, আমি সারাদিন কি কাজ করছি দল হয়ে না করছি, সম্পূর্ণ খোঁজ খবর রাখে। যারা দলের সাথে দুনম্বরি করছে, বেইমানি করছে, সেই খবরগুলো আমাদের ভারতীয় জনতা পার্টি যারা উচ্চতম নেতৃত্ব তাদের কাছে সম্পূর্ণ খবর তাদের কাছে থাকে।
তার সাথে অনেক কর্মী জড়িত ছিল, তারা এখনো পর্যন্ত তাদের নিয়ে কি চিন্তা ভাবনা করেছে দল?
আমি তো কোনো কর্মী দেখিনি। জনতা বা ভারতীয় জনতা পার্টি যখন যোগদান করেছে তখনও কোনো কর্মী দেখিনি। কালকে যে জয়েন করলো তৃণমূলে গিয়ে, সেখানেও আমি কোনো কর্মী দেখিনি তার সাথে। আমরা জানি যে উনি এক কথা রাজনীতিটাকে ব্যবসার চোখে দেখেন, মানে যেখানে হয়তো ভাবছে ভারতীয় জনতা পার্টিতে এসে এখানে ব্যবসা করবেন, কিন্তু এখানে তো ওই ব্যাপারটা নেই। এখানে ত্যাগ স্বীকার করে এই দলটা করতে হয়। তো তিনি ত্যাগ স্বীকার করতে পারেননি, তার রাজনীতি করে ব্যবসা করতে হবে, ইনকাম করতে হবে। তো এখানে তো ইনকাম করার জায়গা নেই ভারতীয় জনতা পার্টিতে, আর তার মধ্যে আমরা বিরোধী দল। তো ইনকাম করতে গেলে তৃণমূল করতে হবে, চুরি করতে গেলে তৃণমূল করতে হবে, সেটা সে বুঝতে পেরেছে, সেই জন্য তিনি ত্যাগ করেছেন।
বিজেপিতে যোগদানের পরেই সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়েছিল তাকে সুরক্ষার জন্য, তো আজকে বিজেপির ডিসিশন কি হবে এই নিয়ে?
এটা দলের উচ্চতম নেতৃত্ব সেই সময় মনে করেছিল, দিয়েছে। এখন যেহেতু অন্য দলে গিয়েছে, নিশ্চয়ই সেন্ট্রাল বাহিনী সেখান থেকে প্রত্যাহার করবে আশা করি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.